উর্মি, উর্মি, উর্মি,
আরে আরে এই, কি হলো তোমার? এনে হইতে পারলা কে? শীত পাটা মেয়ে গেল কে? এ হাও, তোমার কি হইছে?
কি হইছে ভাবি, কি হইছে?
দেখেন না, মোর জামাই হঠাৎ করে আইয়া উর্মি উর্মি কে বলাইয়া কেমন করে শীত পাটা হইয়া গেছে।
হ্যাঁ,
কি হইছে একটু দেখেন দি মোর জামাই।
আপনি এক কাজ করুন, এক গ্লাস পানি নিয়ে আসেন।
পানি?
হ্যাঁ, এক গ্লাস তাড়াতাড়ি পানি নিয়ে আসেন। সব ঠিক আছে।
ও ভাই ধরেন, কি হইল মোর জামাই? কি পড়তে আছেন?
হুম,
এই তো উস পেছে। ওডো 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 ওডো, তো তুই ধরেন ভাই। কি হইছে?
আমার সর্বনাশ হয়ে গেছে, আমার 5 লাখ টাকা মার গেছে।
কি কি কও কি কি বিলে মার গেলে? কি বিলে?
আমি এক লোকের সাথে ব্যবসা করতেছিলাম, তার কিছু মাল দিছিলাম, সে এখন ডাইরেক্ট হিরে গেছে। তার নাকি আমি কিছুই দিই নাই, অথচ তার আমি 5 লক্ষ টাকার মাল দিছি। সে আমার কাছে বলে, এই বেটা তুই আমার কাছে 1 টাকাও পাবি না, সাথে সাথে বেইমানি করলো। আমি এটা শুনে তো আমার ভাইয়ের নিচে মাটি সরে গেছে। আমি পাগলের মতো বাসায় আইছি, কিভাবে হাইটে আইছি আমি নিজেও জানি না। আইসা খালি তোমার দুটো ডাক দিছি, এর মধ্যে আর কি হয়েছে আমি কিছুই জানি না।
তুমি আইয়া চিত্ত রইয়ে পড়িয়ে গেছো। এই ভাই যদি ঠিক সময় না আইতে হেলে মনে করো যে কি যে হইতে, মুই হেইটাই চিন্তা করতে আছি। তোমার মানে আমি বাঁচাইতে পারতাম না।
এ ভাইয়া আপনি কে?
আমি আসলে আপনাকে এই অত্র অঞ্চলের না, আমার গ্রামের বাড়ি হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা?
জি, আমি এখানে রাখাল হিসাবে একটা বাড়িতে থাকতাম আর কি।
এনে কি করেন?
তারা 6 মাসের বেতন দেয় না, অনেক কষ্টে রাখতো, খাওয়া দাওয়া দিত না।
আহারে,
এই কারণে বাড়ি ছাইরা আমি নিজের বাড়িতে আড্ডা দিচ্ছি।
দেখছো মানুষ কত বেইমান, কত পরিশ্রম দিছে কুমিল্লা থেকে আইসা 6 মাসের বেতনে আটকাই দিছে। ভাই আপনি একটা কথা বলি, আপনি কি আমি ঠিক মতো বেতন দিব, আপনি আমার বাড়িতে কাজ করবেন
জি বলেন। জি অবশ্যই, কেন নয়, আমি তো কাম করার লোক, আমি তো কৃষক মানুষ, আমি রাখাল, আমি গরু চড়াই খাই।
না? আপনার দেখে মনে হয়েছে আপনি নিষ্পাপ লোক, ভালো মানুষ।
আপনি জানি কি বলছিলেন, আপনার টাকাটা জানি কি মেরে দিছে।
ভাই আমি এক লোকের কিছু মাল দিছিলাম 5 লাখ টাকার, এখন সে ডাইরেক্ট না করে, আমি তার নাকি 1 টাকার মালও দিই নাই, ফিরে গেল, খারার মধ্যে আমার 5 লাখ টাকা মেরে দিতেছে। ভাই
যেহেতু আপনি আমার মনে, এখন আপনি যেই টাকাটা মারছে তার বাড়িতে চলেন, আমি তার টাকা আপনার টাকা উসুল করে দেবো।
পারবেন না, ওটা ডেঞ্জারাস, ভয়ঙ্কর লোক।
পারবো কি পারবো না সেটা আমি জানি, সেটা আপনার জানার দরকার নাই।
বলতে এসেছিলাম কি, যেহেতু ভাই বলতে আছে তোমার প্রতিশ্রুতি দিয়েছে যে হ্যাঁ টাহা উড়াই দিবে, একটু বিশ্বাস করে দেহ, কারণ তো তুমি বেমালা মানুষ রে এমনি বিশ্বাস করো, আর একবার নয় বিশ্বাস করে হয় ঠক বা নয় জেট পাই, এটাই তো।
জি চলেন।
ঠিক আছে, একটু পানি দেন।
জি পানিটা বিসমিল্লাহ বিল্লাহ, তিনবার বিসমিল্লাহ বিল্লাহ খাবেন।
সাবধানে থাইকা, বুঝছো? এমনি আমার শত্রু বাইরে গেছে। যাও তুমি ঘরে যাও, ঘরে যাই দরজা লাগাও, পরে আমরা যাচ্ছি।
যাও ভাই, একটু সাবধানে লই যাইয়েন।
আমার ঘরে
দরজাটা লাগাও আগে।
এদিকেই তো
বাবা এদিকে।
চলেন।
আল্লাহ।
জীবন জীবিকাদের জন্য সমস্ত কর্মসংস্থানের জন্য দেখা হবে।
ভাই নুরু ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনি আবার অফিসে ঢুকছেন কে?
ভাই রে, 1 টাকা 2 টাকা না, 5 লাখ টাকা রে ভাই। আমার টাকাটা মারি দিস না রে ভাই, হাসরের দিন তুই ধরা খাই যাবি রে ভাই।
আপনার মাল দেন না, আমি টাকা দিমু করতে কে?
ভাই রে, এক কথা কবার খুবই ভাই, আমি বলছি তোরে মালটা আমি দিছি, কবিরউদ্দিন সাহেব সাক্ষী আছিল, ওনার সামনে তোরে মালটা দিছি। হয়তো কবিরউদ্দিন সাহেব আমেরিকা গেছে, তুই এই সুযোগে অস্বীকার করতেছিস। ভাই তোর কাছে মাপ চাই, 5 লাখ টাকা আমার এটাই সম্পদ ভাই।
দেখ ভাই হারুন, যদি কোনো বেজাল করস তাহলে কিন্তু খবর আছে।
ভাইজান আমিও হচ্ছে একজন কৃষক মানুষ, মানে লেবার আর কি। আপনার কাছে বিনয় অনুরোধ করতেছি, আপনার কাছ থেকে যেহেতু ওই যে 5 লক্ষ টাকার যে মামলাটা ওইটা চুকায় নেন, টাকাটা দিয়ে দেন।
এই মিয়া, এই কাজ কারবার আমাকে দুইজনে বিতেছে, তুমি কে? হ্যাঁ, তুমি তো কৃষক, খেতে যা কাজ করো, যাও।
আরে না, এটা আমার বাড়িতে কাজ করে আমার লোক।
তার মানে লোক নিয়ে এসো, আমার কিছুই করতে পারবা না, কিছুই না।
ভাইরে বুড়ি আঙ্গুল দেখাইস না রে ভাই, বুড়ি আঙ্গুল দেখাইস না, এই আঙ্গুলের উপরে ঠাডা পড়ব।
ভাইজান আমি এখন দেখেন আমরা দুজনেই কিন্তু সম্মান দিয়ে ইজ্জত দিয়ে কথা বলতেছি, প্লিজ দয়া করে আমাদের ভাইজানের টাকাটা দিয়ে দেন। ভালোই ভালোই বলতেছিলাম ভাইজান।
তুমি কি আমার হুমকি দাও? হ্যাঁ, দুইজনের এক লগে বাইন্দা গোড়ানো ভিতরে এমন বাইরানি বাইরামু, একের মা বাপের নাম সব ভুলে যাবে, বুঝছো? যাও যাও।
ভাই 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 যামো তো, টাকাটা দিলে তো চলে যাবো। আমরা এখানে কি থাকতে আসছি? এক কাপ চাও খাবো না, বরং যদি টাকাটা দিয়ে দাও আমি 2000 টাকা তোমার দিব, তুমি মিষ্টি খাইও।
আমি 2000 টাকার কাঙ্গাল। আমি লক্ষ লক্ষ টাকা হাতাই, আমি 2000 টাকার কাঙ্গাল। তুমি আমার চা খাইতে 2000 দিবা, আমি তোমার 2000 টাকা দেবো। এখন এই মুহূর্তে চলে যাও।
ভাইজান আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, প্লিজ দিয়ে দেন টাকাটা।
ভাই গরিব মানুষ, কামলা মানুষ, সেও আপনার কাছে অনুরোধ করতেছে, আমার টাকাটা দিয়ে দেন ভাই।
তোমরা কি যাইবা?
ভাইজান প্লিজ আপনি
আই গায়ের ভিতরে হাত দাও কেন? যাও বাইরো, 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 যাও যাও বাইরো কেছি।
ভাইজান
ভাই গায়ে হাত দিবেন না ভাই,
এই গায়ে হাত দেব না, বাইরো বাইরো, আয় যা বাইরো, বাইরো।
ভাই ধাক্কা দেন কেন? চলেন ভাই।
একটা মাথার মধ্যে 6 রাউন্ডের মধ্যে 2 রাউন্ড খরচ করতে পিছনে।
ভাই ভাই আপনার কাছে অনুরোধ করি, এই লাড়াচাড়া করে না, তাহলে এক রাউন্ড ঠাস করে বাইরে যাবো গা।
ভাইজানের 6 লক্ষ টাকা বা 5 লক্ষ টাকা আছে, 5 লক্ষ টাকা দিয়ে দে তাড়াতাড়ি।
দিতাছি দিতাছি দিতাছি, এই যে নেন ভাই,
ভাইজানের হাতে দে।
নেন ভাইজান।
আর কখনো যদি আমার ভাইজানের সাথে উল্টা সিধা কিছু করছো, দুই রাউন্ড তো খরচ করব না, একটাই খরচ করবো, কিন্তু কোন দিক দিয়ে খরচ করবো তুই টেরও পাবি না।
না না ভাই, ভাই, এটা না মানা আগে ভাই, ভাই কান ধরছি, জীবনে আর বড় বাইরে দেখলে আর কোনদিন দুই নম্বরে কাজ করুম না, সব এক নম্বরে কাজ করুম।
আর ভাইজান টাকা ছাড়া সবসময় আসবে, যা থাকবে হাতে তা দিয়ে দিবি বাইরে, প্রত্যেক মাসেরটা
জি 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 জি, এই মাসেরটা নিয়ে নেন ভাইজান, এই মাসেরটা।
রাখেন ভাইজান। গেলাম, চলেন ভাইজান,
আসসালামু আলাইকুম।
আপনি আগে আনেন, আমি পিছিয়ে আছি।
আসসালামু আলাইকুম। দেখা যায় ধান খেতের কামলার মতো, কিন্তু কামলা তো আমার চেয়ে বড় ডেঞ্জারাস। গাইমা গেলাম গা, আর জীবনে কেউ টেহা মারুম না, কান ধরছি।
ভাই
জি,
আমার ভুল হয়ে গেছে, আপনার মতো লোকের আমি কইছি আমার বাড়ির কাম করার জন্য ভাই, কিন্তু আপনি পিস্তল পাইছেন কই?
কোন ব্যাপারে? আসলে ভাইজান এটা প্লাস্টিকের পিস্তল, আপনি ধরে দেখেন, এটা খেলনার পিস্তল। কারণ এই ধরনের মানুষের উচ্চ স্বরে চিৎকার দিলে এমনি ভীতু হয়ে যায়, কারণ এরা পিস্তল আর পুলিশ দুই জিনিসই ধরায় খুব ভাগের মতন।
ভাই 20 টাকা দামের খেলনার পিস্তল দিয়ে আপনি খেল দেখাইছেন।
হ্যাঁ জি ভাইজান,
ভাই রে, তুই আমার একদম মায়ের ফেটার ভাই হয়ে গেলি আজ থেকে।
জি ভাইজান।
তুই যে উপকার আমার করছস, এই 5 লাখ টাকা আমার যে কি দরকার ছিল, আমার এটাই সম্বল, এটা দিয়ে আমি লাড়ে ছাড়িয়ে খাই।
আচ্ছা অসুবিধা নাই ভাইজান, আমি তো আছি আপনার বাড়িতে, আমি সবসময় আপনার বাড়িতে থাকবো। আর যতদিন না পর্যন্ত আপনি ঠিকঠাক মতন ব্যবসা বাণিজ্য করে খাইতে না পারেন ততদিন আপনার পাশে আমি আছি।
আমার বড় উপকার করছি ভাই।
জি চলেন বাড়ি চলেন।
চলো, তোমার ভাবি রান্না বান্না করে রেডি করে আসছে, আগে খাবো কেমন?
জি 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 আপনি আগে যান।
এই দাঁড়ান তো, দাঁড়ান তো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আপনাদেরকে তো এই এলাকা কোনো সময় দেখি নাই, আপনারা কোথা থেকে আসছেন?
দেখবেন কিভাবে, আমরা তো এই এলাকার না, আমাদের বাড়ি গাইবান্ধা।
বাড়ি কই?
আহা, তোমার বাড়ি দিয়ে কি হইবো? আমার বাড়ি ময়মনসিংহ, মানে উনি আমার বউ।
ও স্বামী স্ত্রী।
জি।
জি।
তো এখানে কই যাইতেছেন?
আর কইেন না, আমরা এক জায়গায় গেছিলাম বুঝছেন, এখন তো অনেক রাইত হয়ে গেছিলাম, কিন্তু কোন বাড়িতে উঠবো আর এত রাত্রে আমরা কেমনে যাবো সেই চিন্তা করতেছি।
কার বাড়িতে আছেন? আমার ঠিকানা কোন, আমি পৌঁছাই দিয়ে আসি।
না, মূলত আমরা কারো বাড়িতে আসি নাই, আমরা আসলে গাইবান্ধা যেতে চাইছিলাম, তো গাড়ি আমরা পাই নাই, এই জন্য এখন থাকার জায়গা নাই। ভাবতেছি এই এলাকায় কারো বাড়িতে যদি আমাদেরকে একটু থাকার আশ্রয় দিত ভালো হইতো।
না ঠিক আছে, টাকা পয়সা যদি বেশি থাকে চলেন, আমি একটা হোটেলে রুম নিয়ে দিই দুজন রে।
টাকা পয়সা কই পামু, অত টাকা পয়সা নাই তো।
টাকা পয়সা নাই? টাকা পয়সা নাই, বাড়ি গাই বান্দা, সহজ সরল এলাকার লোক, দেখি এদেরকে দিয়ে কি ব্যবসা করান যায়। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেহেতু বিপদে পড়ছেন একটা ব্যবস্থা তো করতে হবে, কারণ আমিও তো মানুষ, আপনারাও মানুষ।
জি
তুমি এক কাজ করো, তুমি একটু বাড়িতে যাও।
আমি বাড়ি যাব।
হয় একটু যাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সাবধানে থাকেন।
আচ্ছা ঠিক আছে।
এই যে কোনো টেনশন করবে না, আমার বাড়ির দরকার হলে এক মাস থাকবেন, থাকা খাওয়া সব আছে, টাকা দুজনে মিলে ইনকাম করতে পারবেন।
দুইজনে মিলে কি টাকা ইনকাম করবো?
কাজের ব্যবস্থা আমি করে দেব। আপনার স্বামী না, সে কামাইব লক্ষ লক্ষ টাকা, আপনি কামাইবেন হাজার হাজার টাকা, দুইজনে মিলে সুখের সংসার।
হ,
আমার বাসা দরকার হলে এক মাস থাকে দেখেন, যদি আপনাদের পোষায় আজীবন থাকতে পারবেন।
কিন্তু আমার কাজটাকে একটু কইবেন কি?
কাজটা আমি পরে কইতেছি, আগে আপনারা আমার বাসায় উঠেন, রান্না বান্না করতেছে আপনার ভাবি খান, তারপরে ক্লিয়ার বলবো কার কি কাজ, ঠিক আছে?
হ্যাঁ, এরকম ভালো মানুষ তুমি এই এলাকায় পাইবা না।
হ, আসলে আপনি অনেক ভালো মানুষ, আমাদের অনেক বড় উপকার করলেন।
এই যে আমি যে রতন, রতনে রতন চিনে, তোমার জামাই আমার চিনছে। চলো আমার বাড়িতে আসেন।
ভাবি, ভাবি, ভাবি কি ঘুমায় পড়ছেন?
ওয়া কি আমনে একলা একলা চলে আইছেন, মোর জামাইডারে হালাই তুই আইছেন কমে
না না ভাবি, ভাইজান আসতেছে, আর সে টাকা উদ্ধার হয়েছে।
তাহা উদ্ধার হইছে।
জি জি,
যাক আলহামদুলিল্লাহ, আমনের প্রতি মোর অগাধ বিশ্বাস আছে লে।
এই যে ভাইজান চলে আসছে।
আইসা পড়ছি, এর কারণে টাকাটা উসুল হয়েছে।
যাক আকি এরা কারা কমে দিলে আইছো?
এরা মেহমান,
মেহমান? কোন মেহমান? তোমার তো কোনো বোন টুন নাই।
গাই থেকে আইছে, গাই
গাই? What is this গাই?
গাই বান্দা।
ও গাইবেন দাও যে কোন জায়গার ইয়া এলাকার নাম?
হ্যাঁ হ, অসহায় এরা আইছে, কার বাড়িতে বেড়াইতো, সব সরে লয়ে গেছে, কাপড় চোপড় কিচ্ছু নাই, এখন রাত্রে কই থাকবো জায়গা নাই, আর আমি নিয়ে আইছি একটু
ও হেন যাইছে, তা হেন হেনে লইছো কে? তা এটা কি অনাথ আশ্রম খুললে বইছি যে জাগো চুরি করে সব বেমার কিছু লইয়ে গেছে, তুমি হ্যাগো নেই ঘর ভরবা?
না কথা আছে, কথা শুনো, এদেরকে দিয়া কাজ আছে, একটা কাজে লাগামো, অসহায় মানুষ।
কি কথা?
এই যে তোর স্বামী বেকার, কান্দাকাটি শুরু করছে, আমি কইছি ঠিক আছে ছোটখাটো একটা কাজে লাগামো। আচ্ছা এত কথা বললে লাভ নাই, এই তুমি এদেরকে নিয়ে ঘরে যাও তো, আমাদের একটু পার্সোনাল কথা আছে।
ও আচ্ছা, তাহলে ঘরে যাবো ভাবি?
যাও এখন আর কি করবা, লইয়াইছে।
ভাইজানরা ভাবিরা আসে।
যান আপনারা খাওয়া রেডি, হাত মুখ ধুন, রেডি হন, খাওয়া দিবে।
সমস্যা কি তোমার? কি কেম দেবা এগো?
আরে এই ঘরে কাজ দিমো।
কি কেম দেবা হেইয়া কবা তো?
একটা দেখছো সাইজে সাইজ, এটারে স্কুলে ছাত্র বানাই বই ব্যাগের ভিতরে মাল ঢুকে দিমো, এটা লয়ে যাইব গা।
হয়
আর মাইয়াটা দেখছো, মাইয়া দি ব্যবসা করা আরো সহজ। ইদানিং মাইয়ারা হ্যাঁ প্রস্রাবের রাস্তার মধ্যে ফেডার মধ্যে ঢুকাইয়া মাল লয়ে যায়, তারপরে এটার ভিতরে ঢুকাইয়া মাল লয়ে যায়, চেকপোস্টে ধরা খায় না। এই কাজ করামো।
কি কে মালদা কি, মালদা কি কবা তো?
আরে বাবা,
বাবা? কার বাবা?
আরে শালা মারানি, কারো বাবা ন, ইয়াবা।
ইয়ে বা ওই যে রানা আজিজ টাইসন মাইসন ওরা যেগুলো খায় ওইগুলো।
হ্যাঁ ও মরণ নেশা।
তুমি হেইয়ের ব্যবসা করো?
আরে এটা ব্যবসা হলে রাতারাতি বড় লোক হন যায়, বুঝো? এটা বাঙ্গাতে তিনতলা করুম কইছিলাম না তোমারে?
কিন্তু এত 2 নাম্বার ব্যবসা ধরা খাইলে থানায় নিয়ে যাইয়া গরম গরম ডিম থেরাপি দেবে পিছনতে।
এই জন্য তো এই ব্যবস্থা করছি। আমি নিমো না মাল, মাল এদের কাছে পাচার করা হয়, ছোটটারে দিয়া আর এর বরে দিয়া হেরা ব্যবসা করবো। হেরা যদি 10 লাখ কামাই দেয়, এদেরকে 50,000 টাকা দিতে সমস্যাটা কি?
সমস্যা তো কিছু না, কিন্তু মুই তো চিন্তা করি তোমার কথা, যদি ধরা খাও হলে যে কি অবস্থা হইবে তোমার।
আর আমি হইলাম বাইং মাছ, আমি ধরা খামো না, আমি স্লিপ খেয়ে চলে আসি। এই দুইটা দিয়ে করামো। আর ওই একটা রাখছি না কামলা, ওই হালার পাহালার যে সাবাস,
যে মন চাই হেইয়ে করো, ঠিক আছে, মুই তোমার আগেও নাই পিছেও নাই। পুলিশে যদি তোমার ধরে খবরদার মোর কথা কিন্তু কবে না, কারণ তুমি শয়তান আছো, তুমি যেহেন বিপদে পড়ো মোর নাম কইয়ে দাও।
মাথা খারাপ। তুমি শুধু রান্না বান্না করো আর লোকগুলারা খাবাও ঠিক মতে। শোনো, ফ্রিজে কি আছে, মাংস আসেনি?
পার মুনা রান্না খাওয়াইতে হেরা হইছে 2 নম্বর মানুষ, এক মরিচ বাত্তি দিয়ে ভাত খাওয়াম আর তোমারে খাওয়াম কচুর হাত দিয়ে যাতে গলা খাওয়া যায়।
আরে আলু ভর্তা দিয়ে একটু লগে। শামীম,
জি জি ভাইজান।
তুমি একটু এখানে দাঁড়াও, বুঝছো?
জি
সাবধানে থাকো, আমি মালটা একটু পৌঁছা দিয়ে আসি পার্টির কাছে, ঠিক আছে?
জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা, জি আচ্ছা।
সাবধানে থাকো।
কি মামু, কি খবর মামু?
এই ডিস্টার্ব করিস না, এখানে অনেক অনেক টাকার মাল, আমি একটু চালান দিতে যাচ্ছি।
মাল সেদিন গাই এক কোন চাষা মাসা নিয়ে আমার থেকে 5 লাখ নিছ, আজকে তোমার মাল আজকে তোমারে নাকে মুখে
কি এই খবরদার,
ফাড়াইলাম, আজকে ফাড়াইলাম।
তুই কি কুম্ভু কারাটি জানোস?
সব জানি, সব সব মালের ব্যবসা করি কেমনে।
শুন, ডিস্টার্ব করিস না, ওটা আমি তোর কাছে টাকা পাইতাম, আমি নিয়ে গেছি।
হ্যাঁ
চাষা গুলি করলো না কে গুলি করলো সেটা দেখার বিষয় না। এখন আমার বড় পার্টি আছে, আমি মালগুলো নিয়ে যাইতে দে, তোরও দরকার হলে আমি সন্ধ্যা 500 টাকা দিব, খাইস।
500 টাকা না স্যার?
এই খবরদার, এই ছাড় কইলাম, নইলে কিন্তু ওই চাষাটা আছে আমি ডাক দিব, তোরও আবার গুলি করবো।
কি ওরে চাষা মাসা এটি আমি ভয় পাই না, এটি মিশা স্যার কইছে।
মিশা, এ শামিম, এ এদিকে আসো শামিম।
স্যার
তুই সব, তুই সব, তোর লগে কথা নাই।
কেডা?
বহুত দিন ধরে প্ল্যান মাফিক সাজাইয়া গুছাইয়া লাইন কইরা বহুত কষ্ট হয়েছে বাবা তোর পাইতে। আমি বহুত কষ্ট করে নাটক করে তোর ঘরের ভিতরে ঢুকছি, কি কি আছে না আছে সব যাচাই বাছাই করে তারপর তোকে বুঝছি যে তুই অনেক বড় একজন ব্যাপারী, ইয়াবার ব্যাপারী।
হ্যাঁ ঠিক আছে স্যার।
তার মানে এই হালার ফালা তুইও করস।
এই বাবা ফারিয়া বা ও বাবা
চুপ।
স্যার আমি আরেকটা বিষয় জানি কি, এই বাংলাদেশের যতটি জেলা আছে সব জেলায় সেই মাদক পাচার করে।
আমরা এখানে যারা আছি না সবই হচ্ছে ডিবির লোক, আর এটা হচ্ছে সোর্স।
ও আপনারা ডিবির লোক, আমি চিনতে পারি নাই।
চিনতে পারবা তখনই, কারণ তোকে মতন মাদক ব্যাপারী কারণে আজকে ইয়াং জেনারেশন ধ্বংসের পথে। তোকে যদি একটা একটা করে এনকাউন্টার না করছি তাহলে আমার নাম মোহাম্মদ শামীম হোসেন না।
স্যার আমি মাল দিয়ে দিব আর আপনাকে 10 লাখ টাকা দিব, আমার ছাইড়া দেন।
10 লাখ টাকা লাগবে না তো, 10 লাখ টাকা তোমার আমি ওইখানে যাইয়া এমনি দিব। একটা বিচি বুঝছ, কালো কাপড় আনছো, এনকাউন্টার হবে ওর।